আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন চলে আসলাম বিডি ফ্যাশন ড্রেস আপে আর বিডি ফ্যাশন ড্রেস আপে কিন্তু আপনার পছন্দের যে ড্রেসটা সেটা কিন্তু আপনি খুঁজে পাবেন এখানে ওয়ান পিস টু পিস থ্রি পিস রেডি ড্রেস সব কিছুই আপনারা পাবেন সিল্কের ড্রেস পাবেন তাছাড়া হচ্ছে আপনারা কাজ করা ড্রেস পাচ্ছেন আর থ্রি পিসের জগতে যত ড্রেস আপনি খুঁজতেছেন সবগুলোই বিডি ফ্যাশন ড্রেস আপে আপনি পাচ্ছেন তো ভিডিওটাতে আমাদের সাথে থাকতেছে মালিয়া আপু আমরা আপুর কাছে জানবো কি কি ড্রেস পাওয়া যায় রিজনেবল প্রাইসটা কেমন থাকবে পাশাপাশি এই সপ্তাহে নতুন কালেকশনটা কোনটা সেটা আমরা আপুর কাছে জানার চেষ্টা করবো আপু কেমন আছেন

আজকে দেখব শিফন জর্জেটের মধ্যে পাকিস্তানি শিফন জর্জেটের মধ্যে কিছু থ্রি পিস কালেকশন আচ্ছা ওকে শিফন জর্জেটের ভিতরে যেটা পাকিস্তান পাকিস্তান এই ড্রেসগুলোর প্রাইসটা আমরা অবশ্যই জানব তো তার আগে আর একটু ডিটেইলস জানার চেষ্টা করে এই যে ফুল ড্রেসটাতে কিন্তু এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন এই যে সিকোয়েন্সেরও কাজ পেয়ে যাবেন ফুল ড্রেসটাতে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে এমব্রয়ডারি সিকোয়েন্স তারপরে এই যে পুথিরও কাজ পেয়ে যাবেন আপনারা ফোল্ড বডি সাইজ হবে এই ড্রেসার কিন্তু বডি সাইজ হবে থেকে পর্যন্ত কিন্তু সফট কাপড়ের একবারে সলিড কালারের সালোয়ার সালোয়ার থাকবে এবং সফট থাকবে চিন্তা প্রবলেম নেই সালোয়ার নিয়ে সালোয়ারটা হচ্ছে

আচ্ছা আর এটা হচ্ছে সাইজ থার্টি সিক্স থেকে সিক্স পর্যন্ত আচ্ছা প্রাইস আপনারা কেমন রাখতেছেন এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল মাত্র তিন হাজার টাকার মধ্যে পাকিস্তানি ড্রেস

সাইডে লেজ কাজ করে লেজের কাজ করা থাকবে প্রত্যেকটা সাইডে আর ভিতরে কিন্তু ছোট ছোট করে ফুল আকারের ডিজাইন করা থাকবে মোটামুটি এই কাজ পেয়ে যাবেন আপনারা ওকে আর জামার এই যে বুকের কাছে এখানে কাজ করা থাকতেছে এবং ওপর নিচে সব জায়গায় কিন্তু কাজ করা এমবোটারি কাজ পেয়ে যাচ্ছেন আপনারা হোয়াইট লাভার আপনারা এক্ষুনি চলে আসেন bdfashion.com এ এর মধ্যে এই যে আরো একটা পিচ কালার মধ্যে পিচ কালার এর ভিতরে পিচ কালার এর জি খুব সুন্দর একটা কালার এটাও কিন্তু খুবই দারুণ মানাবে আপনাদেরকে সো এটাতেও আপনার থাকবে হচ্ছে সেম ডিজাইন সেম কাজ সেম কাজ জাস্ট কালারটা যে আরো একটা কালার আচ্ছা

আর সুতরাং এই যে মাস্টার ডিওলর মধ্যে মাস্টার ডিওল জি এখন কিন্তু মাস্টার টা কম বেশি সবাই খুবই খুবই পছন্দ করে থাকে আপনি প্রশ্ন করতেছে আসলে আর এটা তো একবার এটজেট কাজ করে একবার শো থেকে মানে উপর থেকে নিস্পর্ত কাজ করা ওনাটাও খুব সুন্দর সাইড এই যে ফোরচেস ভাবে কাজ করা আছে ওনাতে এই যে আর সাইডগুলোতে দেখেন কত বেশি কাজ করা প্রতিটা সাইডে কিন্তু এরকম চারটি সাইডে এত সুন্দর করে এমব্রয়ডারি করে এমব্রয়ডারি করা আছে প্লাস কাজ পেয়ে পাওয়া যাবে আচ্ছা আচ্ছা চারটি সাইজে আছে এই যে তো বলার বলার কিছুই কিছু উপর পর্যন্ত কাজ করা গর্জিয়াস কাজ করা আছে আর পেয়ে যাবেন সেম মধ্যে মধ্যে প্যান কার্ড পেয়ে যাবেন পাবেন প্যান কার্ডের মধ্যে ফ্রি সাইজ আচ্ছা আচ্ছা ওকে

নিচে সব জায়গায় কাজ করা আছে সো আপনারা যারা শোরুমে আসতে চাচ্ছেন তারা সরাসরি এসে দেখে নেবেন আর যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন তারা অনলাইনে অর্ডার করে কিন্তু বাসাতেও ড্রেসটা দেখে তারপরে পেমেন্টটা করতে পারবেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে যেসব আপু ব্ল্যাক পছন্দ করেন অনেক বেশি

হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবেন অথবা সরাসরি কলের মাধ্যমে আপনাদের কাছ থেকে ডিটেলস জেনে নিতে পারবেন কিভাবে আপনি হোম ডেলিভারি পাবেন বা কিভাবে তাদের শপের অ্যাড্রেস বরাবর চলে আসতে পারবেন তো আমরা এখানে আজকে দেখলাম পাকিস্তানি ড্রেস শিপন জর্জেটের খুবই সুন্দর সুন্দর ড্রেস সুন্দর সুন্দর কালার এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু একবারে এ টু জেড এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা ছিল ওনাতেও যথেষ্ট কাজ করা ছিল এবং ড্রেসগুলোতেও আশা করি আপনাদের পছন্দ হবে ওকে তো আপু যারা পছন্দ করবে তারা অবশ্যই আপনাদের শর্মে চলে আসবে অথবা যারা অনলাইনে হচ্ছে অর্ডারটা পার্সেস করতে চাচ্ছে তারা তো অনলাইনে পার্সেস করতে পারবে তো আপনাদের এখানে এই পাকিস্তানি যে অর্ডারটা দিলাম এছাড়াও কি কি ধরনের ড্রেস পাওয়া যায় আপনাদের এখানে আপনারা পাবেন ফুল কটনের মধ্যে থ্রি পিস পাবেন বুটিক্স আইটেম থাকবে আর তার সাথে থাকছে বাটিকের কালেকশন বাটিকের থ্রি পিস পাবেন আপনারা সিল্ক আইটেম পাবেন তিন রকমের সিল্ক পাবেন আমাদের এখানে দশর সিল্ক শামু সিল্ক টাইটানিক সিল্কের মধ্যে ওয়ান পিস টু পিস থ্রি পিস দুইটাই চেক আউট করতে পারবেন তো সরাসরি শর্মা অথবা সরাসরি ফোন করে আপনাদের কাছ থেকে ড্রেস গুলো করবেন তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি আপু দেখা হচ্ছে নতুন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকেন ভালো থাকেন আসসালামু আলাইকুম